আর কিছুক্ষনের মধ্যেই বাংলায় ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। আজ রাতেই ভাসবে গোটা বাংলা। তবে বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কী জানালো আলিপুর আবহাওয়া দপ্তর, এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। আজ সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশের মুখ ভার ছিল। ঠান্ডা একটিও না কমলেও আবহাওয়া দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, আজ বহু জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরে হাওয়ার দাপটে রীতিমতো নাজেহাল হয়ে গিয়েছে বঙ্গবাসী। সকলের দাঁতে দাঁত ঠেকে যাওয়ার মতো অবস্থা। এখন প্রশ্ন হলো, সত্যি কি বৃষ্টিতে ভিজতে পারে আজ বঙ্গবাসী? শুধু তাই নয়, উত্তরবঙ্গের ওয়েদার কেমন থাকবে সে বিষয়েও অনেকেই কৌতূহলী রয়েছেন। এই বিষয়ে বড়সড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, 17, 18, 19 জানুয়ারি বৃষ্টি হবে গোটা বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরও জানানো হয়েছে, আজ রাতের পর থেকেই, অর্থাৎ আজ রাত থেকেই কলকাতায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং পাশাপাশি আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার সতর্কবার্তা জারি রয়েছে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। এই শীতের মরশুমে ঘূর্ণাবর্ত নতুন করে প্রভাব ফেলতে শুরু করে দিয়েছে। সেই ঘূর্ণাবর্তটি দক্ষিণ বাংলাদেশ থেকে ঝাড়খণ্ড অবধি বিস্তৃতভাবে রয়েছে। বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন, আগামীকাল বৃহস্পতিবার থেকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ মাঝরাত থেকেই বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং আগামীকাল থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছোট আপডেটটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিয়ে দেবেন এবং কমেন্টও কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।